নাম কি?
সাইফুল।
বাড়ি কোথায়?
নোয়াখালী।
এখানে থাকো কোথায়?
বাড়িওয়ালার নাম জানি না।
আচ্ছা, কি করেন?
রাজমিস্ত্রি হেল্পার।
রাজমিস্ত্রি হেল্পার। তা আমরা জানতে পারলাম আপনার আগের বউ বাচ্চা আছে।
ছিল, এখন নাই, ডিভোর্স হয়ে গেছে।
ছিল, বাচ্চা কয়টা ছিল?
এখন নাই। এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছাড়াছাড়ি হয়েছে কতদিন হয়?
ছাড়াছাড়ি হয়েছে 2019 সালে।
আচ্ছা, 19 সালের পরে বিয়ে করলেন, নেক্সট আর একটা দ্বিতীয় বিয়ে করছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই দ্বিতীয় বিয়ের বউয়ের বাড়ি কোথায়?
শেরপুর।
কি করে?
এই যে গার্মেন্টসে ডিউটি করে।
কি নাম কি?
মৌসুমী।
আচ্ছা, মৌসুমীর আগের স্বামী আছে এবং দুইটা বাচ্চা আছে, এটা কি আপনি জানেন?
জানি।
আচ্ছা, কিন্তু মৌসুমী জানে না যে আপনার আগের বউ আছে, বাচ্চা দুইটা আছে। ক্লিয়ার? ওনাকে বলছেন?
এখন যদি বলে যে আমি জানি না, তাহলে না জানে।
না না, আপনি তারে বলেন নাই, না স্বীকার গেছেন।
না, আমিও বলছি যে
কি বলছেন আপনি? কি বলছেন?
আমি কইছি আমার সংসার আগে আছিল, এইভাবে এইভাবে হইছে।
না না, ওই কথা আপনি ডাইরেক্টলি বলছেন।
বলস নাই।
আপনি মেয়ে যেভাবে বলছে,
বউ বাচ্চা ছিল, এটা বলস নাই তুই।
হ্যাঁ, আমি তো কইছি, হ্যাঁ কইছে বলে না, আমি তো কইছি, আমি কইছি, আমি যদি বলে
আচ্ছা, আমরা যেটা জানতে পারলাম যে আপনি বলেননি, ঠিক আছে, মৌসুমীর কথা। আর আইন কিন্তু আইনের গতিতে চলে, তাই তো?
অবশ্যই।
আইনের বাইরে আপনিও না, আমরাও না। হ্যাঁ। যাই হোক, আপনি তার এই মিথ্যা আশ্বাস দিয়ে বিয়ে করছেন এবং আপনার যে আগের বাচ্চা আছে, বউ আছে, স্ত্রী সন্তান আছে, হয়তো ডিভোর্স দিয়েছেন, কিন্তু ওনারে বলেননি আপনি, না বইলা ওনারে বিয়ে করছেন। তা আপনি কি অন্যায় করছেন কিনা?
আমি তো এখন উনি বলছে যে আমি ওনার বলি নাই, কিন্তু আমি এখন বলছি যে আমি ওনার বলছি। যদি দেখেন, ওনার লগে আমার লগে যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার মোটামুটি 1 বছর 1.5 বছর ফোনে সম্পর্ক আছিল।
আপনার প্রেম করে বিয়ে করছেন?
হ্যাঁ, এখন আমি নিজে চিন্তা করে দেন, 1-1.5 বছর একটা মানুষ একটা মানুষের কত কথা না কইছে। তাহলে এটাও আমি কইছি, কিন্তু হয়তো এখন কোন কারণে কইছে যে না আমি কই নাই।
এখন ও তো ও বলতেছে ও আপনার সংসার করবে না, এখন আপনি কি চাচ্ছেন?
ভালো বুঝে। এখন যদি আমার সংসার যদি হ্যাঁ না করে, আমি তো একবার জোর করে করতে পারবো না। কিন্তু হ্যাঁ ভালো না লাগে তো আমার আর কি করার।
আর আপনি ওই ছেলেটাকে যে ওর যে আগের স্বামীকে যে ডাক দিয়ে আনি মারছেন, কেন মারলেন ওরে?
আমি ওনার স্বামীকে ডাক দিয়ে মারি না, ওনার স্বামী গেছে ওয়াইফের লগে দেখা করতে, ওয়াইফ খোলা থাকে, খোলা ওয়াইফের লগে দেখা করতে গেছে। আমি ডাক দিয়ে নিয়ে ওনারা মারি না।
ওর মারছে কে?
মারছি আমি। আমি যখন ওনার দিকে গেছিলাম তখন উনি আমার উপরে মোটামুটি একবার আমার মারার প্রস্তুতি নিছে।
ওনার ছোট একটা মাসুম বাচ্চা বললো আপনি নাকি তারে মারছেন ব্যাট দিয়ে, এবং বাচ্চারও ফালাইছেন।
বাচ্চা কইছে এটা।
বাচ্চাটা কি অপরাধী? বাচ্চাটা অপরাধী?
না, বাচ্চার গায়ে আমি আঘাত করিও না, কোনো আঘাতের চিহ্ন নাই, এমনকি বাচ্চার আমি আঘাত করার চেষ্টাও করি নাই।
বাচ্চা পড়ে গেছে। আপনি একে তো ওই মেয়েটারে মিথ্যে আশ্বাস দিয়ে বিয়ে করছেন, দুইয়ে ওই মেয়েটার হাজব্যান্ড আছে তার দেখা করার জন্য আপনি তারও মারছেন, আপনি অপরাধী।
আইন আইনের গতিতে চলবে, আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য।
মারামারির ব্যাপারে আমি অপরাধী, আর এই ব্যতীত অন্য কোনো ব্যাপারে আমি অপরাধী না। ওনার বিয়ে করে যদি আমি মিথ্যা আশ্বাস দিয়ে করে থাকি, আমি কিন্তু ওই হ্যাঁ স্বাভাবিক, আমিও চাই মার কাছে আসুক, মার কাছে মার লগে চলাফেরা করুক, ভালো থাকুক, ছেলেও ভালো থাকুক, মাও ভালো থাকুক।
তা আপনি এই মাসুম বাচ্চা তার মার কাছে আসতে পারে, তা আপনি তারে মারবেন কেন?
কারণ আমারও ছেলে মেয়ে আছে, আমিও বুঝি মা লাগে ছেলে তো ছেলে সন্তানের দরদ কত
তা আপনার যে দুইটা বাচ্চা আছে, আপনি তাদের খোঁজ খবর নেন?
হ্যাঁ, আমার খোঁজ খবর এটা আমার পারিবারিক ভাবে, এটা আমার জ্যাঠতো বোন, আমরা খুব একটা বেশি দূর না, সর্বোচ্চ 5 হাতের ব্যবধানে আমার বসত বাড়ি।
খোঁজ খবর নেন তো?
হ্যাঁ, খোঁজ খবর নেই বলতে মোবাইলে খোঁজ খবর নেই মাঝে মাঝে। এমনকি যদি টাকা পয়সা আমার ওয়াইফের একটাই কথা, যখন আমার বল কমে যাবো তখন পোলা ভাইনের খরচ তুই দিবি, আর এখন আমি খাওয়াইতে পারতেছি, এখন তুই জন্য মন চাই এমনি তুই চল।
টাকা পয়সা পাঠান? তা তো বলবে, সে তো মা, মা তো।
হ্যাঁ, তা তো বলবে। তার পরবর্তীতে আমার ছেলের উপরে যদি আমার বাড়িতে এই কিছুদিন আগে আমরা বাড়িতে গেছিলাম, বাড়িতে গেছি, এরা আমার ছেলে মেয়ে আমার বাড়িতে গেছে, আমার বাড়িতে থাকছে।
তা আপনি পাঠান না, টাকা পয়সা দেন না?
ওই ফ্যামিলিগত ব্যাপারে আমার ওই ছেলে মেয়ে লইয়া কোনো সমস্যা নাই, এবং কি আমার ওই পরিবার লইয়াও কোনো সমস্যা নাই, বুঝছেন?